উইকলি ভাই, দুইটা উইকলি ইতিমধ্যে 90 টাকার উইকলি দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু গাইজ অর্ডার একটা দিয়ে দিয়েছি, এখনো আছে গাইজ, এখনো আছে। ও গাইজ তোমরা জাস্ট মিষ্টি বক্সের অফারে ক্লিক করবা, তারপরে তোমরা দেখতে পাচ্ছ 90 টাকার উইকলি। সো গাইজ আমি যদিও দুইটা নিচে, আমার আর দরকার নেই ভাই, আমার আর দরকার নাই। এটা কিছুক্ষণ পর পর আসতে, আবার কিছুক্ষণ পর পরে স্টক আউট হয়ে যাচ্ছে ভাই। মানে মজার বিষয় হচ্ছে প্রতিদিন যে টাকা প্রফিট করবে, প্রফিটের টাকায় তোমাদেরকে গিফট করবে। সো গাইজ ঈদ উপলক্ষে Jao Bazar সবচাইতে বেশি বড় গিভওয়ে এবং কম দামে বেশি ডায়মন্ড সেল করে থাকবে, যে আপডেটটা আমি পাইছি। এদেরও সেম টার্গেট, যেই টাকা প্রতিদিন প্রফিট করবে সেই টাকা কিন্তু আমার অডিয়েন্সকে গিফট করে দিবে। তোমরা ইতিমধ্যে এর আগে অনেক ভিডিওগুলাতে কিন্তু দেখছো। আর এখন ফাইনালি মজার যে বিষয়টা সেটা হচ্ছে Jao Bazar এ যারা অ্যাকাউন্ট ওপেন করতেছে তোমাদের মধ্যে প্রতিদিন 50 জনকে 25 ডায়মন্ড করে টোটাল ফ্রিতে দেবে, আর তাও আবার সেটা আমার মাধ্যমে। তোমাদের আমি একটু জিনিস দেখাই, তোমরা দেখো, তোমরা সাইটটা যদি ওপেন করো, সাইট ওপেন করলে তোমরা দেখতে পাচ্ছ সালমান ইসলাম, একটা দুইটা তিনটা সাইটটা। এই সাইটটা অর্ডার কিন্তু গাইজ আমি আমার অ্যাকাউন্ট থেকে তোমাদের মধ্য থেকে ভাই ব্রাদারকে গিফট করেছি। তোমরা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবা, আমি আরো অনেক ভাই ব্রাদারকে গিফট করবো। তাছাড়াও গাইজ যারা অ্যাকাউন্ট ওপেন করতেছে এদের মধ্য থেকেও ভাই ব্রাদারকে কিন্তু গাইজ 25 ডায়মন্ড করে ফ্রিতে Jao Bazar গিভওয়ে করতেছে। Jao Bazar এর লিঙ্ক আমাদের এই ভিডিওর কমেন্টে দেওয়া আছে এবং কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে, ডিসক্রিপশনেও দেওয়া আছে। জাস্ট অ্যাকাউন্ট ওপেন করে নাও। তোমরা Jao Bazar এ আসবা, আসার পরে এদের টেলিগ্রাম গ্রুপে তোমরা অবশ্যই জয়েন হবে, প্রতিটা অফার তোমরা জানতে পারবে।